শবে বরাত ইসলামিক ক্যালেন্ডারের শাবান মাসের ১৫তম রাত, অর্থাৎ ১৪ই শাবান দিবাগত রাতই হল শবে বরাত, যা মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ হিসেবে বিবেচিত হয়। শব শব্দটি ফার্সি, যার অর্থ রাত, এবং বরাত শব্দের অর্থ মুক্তি বা নাজাত। অর্থাৎ শবে বরাত মানে হল মুক্তির রাত। অনেক হাদিস ও ইসলামিক গবেষণায় বলা হয়েছে যে এই রাতে মহান আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন এবং ভাগ্য নির্ধারণ করেন। যদিও শবে বরাত পালন সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে, তবে এটি মুসলমানদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাত হিসেবে পরিচিত। শব-ই-বরাতের আমল। শবে বরাতের বিশেষ কোনো নির্দিষ্ট আমল সম্পর্কে সহিহ হাদিসে স্পষ্ট উল্লেখ নেই। তবে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের জন্য এই রাতে কিছু গুরুত্বপূর্ণ ইবাদত করা যেতে পারে, যেমন ১. নফল নামাজ। ২, ৪, ৬ বা ৮ রাকাত নফল নামাজ পড়া যায়। কেউ চাইলে একাধিক রাকাত নফল নামাজ আদায় করতে পারেন। ২. কুরআন তিলাওয়াত। এই রাতে কুরআন পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা মুলক ও অন্যান্য গুরুত্বপূর্ণ সূরা তিলাওয়াত করা যেতে পারে। তবে এটা নির্দিষ্ট কোনো নিয়ম নয়, যার যে সূরা ইচ্ছা তিলাওয়াত করা যেতে পারে। ৩. তাসবিহ তাহলিল ও জিকির। বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই ধরনের জিকির করা যেতে পারে বা দরুদ শরীফ পড়া যেতে পারে। ৪. তওবা ও দোয়া। শবে বরাত মাগফিরাতের রাত, তাই মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। নিজের জন্য, পরিবার ও সমগ্র উম্মাহর জন্য দোয়া করা যেতে পারে। ৫. রোজা রাখা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন, তাই রোজা রাখা মুস্তাহাব। ৬. কবর জিয়ারত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে দোয়া করেছিলেন। তাই আপনার নিজের মৃত আত্মীয়স্বজনদের কবর জিয়ারত ও দোয়া করতে পারেন। শবে বরাত সম্পর্কে কিছু ভুল ধারণা। অনেক জায়গায় শবে বরাতকে কেন্দ্র করে কিছু ভুল প্রথা প্রচলিত রয়েছে, যেমন ১. আলোর সাজসজ্জা করা। ইসলামে এর কোনো ভিত্তি নেই। ২. হালুয়া রুটি খাওয়াকে ফরজ মনে করা। অনেকে এটিকে কুসংস্কার বলে থাকেন। ৩. গণভাবে মসজিদে একত্রিত হয়ে একসাথে বিশেষ আমল করা।
এর প্রমাণ সহিহ হাদিসে পাওয়া যায় না। তাই অনেকে বলে থাকেন বাড়িতে বসে ইবাদত করাই উত্তম। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত, তবে এর আমল হতে হবে শুধুমাত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে। এ রাতে আল্লাহর রহমত ও মাগফিরাত কামনার জন্য বেশি বেশি ইবাদত, দোয়া ও তোবা করা উচিত।